হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবার একটা কোলবালিশের কাপড় কাটার জন্যে কাপড় নিয়েছি। এই যে এই যে এই কাপড় আপনার এই যে এইভাবে ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে এই যে এটা রাখা লাগবে আপনার এই যে আঠারো, এই যে এটা আপনার হাফ গজ কাপড়, এটা আঠারো, এই আঠারো, এই যে সাড়ে আঠারো আছে, হাফ গজ আমি সেলাই দেব। হুম, কোলবালিশের কাপড়, এটা কোলবালিশ বড়দের। আর এই ঝুল হচ্ছে আপনার উনচল্লিশ, এই উনচল্লিশ ঝুল। এখন ওই পাশে হাফ ইঞ্চি সেলাই হবে, আর এই পাশে হবে আপনার এই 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 দেড় ইঞ্চি আমি নিলাম। এটা এভাবে ওই সুতা দেওয়ার জন্য। হ্যাঁ, এখন এটুকু কাপড় আমি কেটে ফেলবো, বাস। এটুকু কাপড়, মাথার বালিশ, কোল বালিশ খুব সহজ, এটা এতটা ইয়ে না। এই যে এভাবে সোজাসুজি আমি কেটে ফেললাম, হুম, বাস। এই যে কোনো মানে কোনো ইয়ে নেই, প্যারা নেই। হ্যাঁ, এই যে এটা কেটে নিলাম। এখন এখান থেকে আমি এখান থেকে এই এই গোল রাউন্ড করে, গোল রাউন্ড মানে দিয়ে আপনার গোল রাউন্ডের কাপড়, এই যে এটা তো আপনার আর একটা, এই যে এটাও কোলবালিশের ওই একই কোলবালিশ হবে, এটা আমি কাটলাম না, এই একটা কাটাই যে কথা ওটাও এরকম। হ্যাঁ, এটা আপনার এইভাবে আপনি গোলের এই গোলের ইয়াটা দেখেন, এইদিকে আমি ছয়, যেহেতু বড় এটা একটু বড় নিলে ভালো হয়, আমি সাড়ে ছয় নিলাম, সেলাইয়ের মধ্যে যাবে। দেখি, বাস এইভাবে এইভাবে এরকম কোনাচে করে এভাবে কেটে নিলাম, বাস। একটু আনা এরকম হলো, এটা কোনো সমস্যা না।
হুম, ধন্যবাদ। এটা আমি সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি। বাস, এটা আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। ধন্যবাদ। পরেকার ভিডিওয় আছে হাফ গজ আমি সেলাই দেব। হুম, কোল বালিশের কাপড়, এটা কোল বালিশ বড়দের। আর এই ঝুল হচ্ছে আপনার উনচল্লিশ, এই উনচল্লিশ ঝুল। এখন ওই পাশে হাফ ইঞ্চি সেলাই হবে, আর এই পাশে হবে আপনার এই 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 দেড় ইঞ্চি আমি নিলাম। এটা এভাবে ওই সুতা দেওয়ার জন্য। হ্যাঁ, এখন এটুকু কাপড় আমি কেটে ফেলবো। বাস, এটুকু কাপড়। মাথার বালিশ, কোল বালিশ খুব সহজ, এটা এতটা ইয়ে না। এই যে এভাবে সোজাসুজি আমি কেটে ফেললাম। হুম, বাস, এই যে কোনো মানে কোনো ইয়ে নেই, প্যারা নেই। হ্যাঁ, এই যে এটা কেটে নিলাম। এখন এখান থেকে আমি এখান থেকে এই এই গোল রাউন্ড করে, গোল রাউন্ড মানে দিয়ে আপনার গোল রাউন্ডের কাপড়, এই যে এটা তো আপনার আর একটা, এই যে এটাও কুল বালিশের ওই একই কুল বালিশ হবে। এটা আমি কাটলাম না, এই একটা কাটাই যে কথা ওটাও এরকম। হ্যাঁ, এটা আপনার এইভাবে আপনি গোলের এই গোলের ইয়াটা দেখেন, এইদিকে আমি ছয়, যেহেতু বড় এটা একটু বড় নিলে ভালো হয়, আমি সাড়ে ছয় নিলাম, সেলাইয়ের মধ্যে যাবে। দেখি, বাস এইভাবে এইভাবে এরকম কোনাচে করে এভাবে কেটে নিলাম। বাস, একটু আনা এরকম হলো, এটা কোনো সমস্যা না।
হুম, ধন্যবাদ। এটা আমি সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি। বাস, এটা আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। ধন্যবাদ। পরেকার ভিডিওয় আমি একটা এই কোলবালিশের কাভার, কোলবালিশের কাভার অতি সহজে বানাচ্ছি, দেখতে থাকুন। হুম, এই কোলবালিশের কাভার কিন্তু কোনো কিছুই না। আপনার হাফ গজ কাপড়, যাদের বড় কোলবালিশ উনচল্লিশ ঝুল, আর এই পাতালে মানে আপনার এই আঠারো, মানে দুই ভাঁজ দিয়ে আঠারো, গোটা কাপড় হলে পরে আপনার এই ছত্রিশ, ভাঁজ দিয়ে আঠারো, আর লম্বায় আপনার দুই ভাঁজ দিয়ে উনচল্লিশ ঝুল। আচ্ছা, ডাবল সেলাই করে নিচ্ছি কোলবালিশটা। দেখেন আপনারা, মানে অনেক সহজ, দুই তিন মিনিটেই কোলবালিশের কাভার সেলাই হয়ে যাবে। হুম, আমি এই কাটিংটা, আর কাটিং কিছুই না, সেলাই, এই কাটিংয়ের সঙ্গে সেলাইটা দেখে দেব, আপনারা অতি সহজে পারবেন। হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, এখন এটাতে ইয়ে লাগাবো, এই আপনার কোলবালিশের খুঁড়ি এক এক পাশে এই মুখে, হ্যাঁ লাগাতে হবে। হ্যাঁ, এই কুচিটা কিভাবে দেবো সেটা দেখেন। হুম, মানে টানা ডাবল সেলাই দিলাম, দিয়ে যে এখন কুচি লাগাচ্ছি। কুচিটা একটু ঘন করে দিতে হবে, যাই হোক। হুম, এই যে, হ্যাঁ এভাবে, হ্যাঁ এইভাবে আপনার কুচিটা দিতে হবে। এভাবে গোল করে। হুম হুম হ্যাঁ, একটু ঘন করে কুচি ধরতে হয়, বাস। হুম, হ্যাঁ, এভাবে কুচি দিতেই থাকতে হবে। হ্যাঁ, এভাবে ঘন করে কুচি দিতে হবে। এভাবে ঘন কুচি দিয়ে আপনার মানে দেখে দেখে বাসায় আপনি বসে থাকেও আপনি এই কোল বালিশের কাভারটা সেলাই করতে পারবেন। এটা কিছুই না, বরঞ্চ মাথার বালিশের কাভার ওই চার ধারের যে বক্সটা, ওই বক্সটা করতে একটু না সময় লাগে, তারপরেও মাপ দিতে হয় যে কোনো জায়গায় ছোট হলো না বড় হলো। এখন আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি, এখানে ডাবল সেলাই দিতেই হবে, এই লম্বা পাশেও ডবল সেলাই দিতে হবে, এই গোল কুচি দিলাম সেটা তো ডবল সেলাই দিতে হবে। হ্যাঁ, এভাবে ডাবল সেলাই দিয়ে আর আপনার হচ্ছে যে নিতে হবে। এখন ওই হ্যাঁ মুখটা কীভাবে সেলাই করবো সেটা দেখেন। হ্যাঁ, এভাবে, হ্যাঁ যে মুড়ো পাকা মুড়ি আছে সে মুড়ো আমি উল্টালাম না, ওই মুড়ির উপর দিয়ে সেলাই দিচ্ছি। হ্যাঁ, দিয়ে বাস এখন ঘুরে নিব। হুম, এটা কেটে নিলাম বাস। হ্যাঁ হ্যাঁ, এখানে ওই যে পাশে একটু ইয়া আছে ওই পাশে মুড়ে যে ডবল সেলাই দিলাম যাতে খুলে না যায়। বাস হয়ে গেল। এখন আপনি ফিতা লাগানোর ঘোড়াটা বানাচ্ছি। হ্যাঁ, এভাবে প্রতিটা কাপড়ই যখন আপনি এই রশি লাগানো হোক কিংবা পায়জামার আপনার এই কোমরের রাবার লাগানোরই হোক, আপনি কাপড় এভাবে ভাঁজ দিয়ে নিতেই হবে। ভাঁজ দিয়ে নিলে হ্যাঁ তাহলে আপনার এই আর খুলেও যাবে না, কিছু হবে না। এটাই এটাই নিয়ম, এভাবেই আপনি সেলাই করতে হবে। হুম, মুখটা হয়ে গেল। হুম, দেখেন অতি সহজে কিন্তু যেগুলো মানে রেডিমেড চাদর কিনতে হয় ওইগুলো চাদরের সঙ্গে কিন্তু আপনার এই কুলবালিশের কাপড়টা থাকে না। হুম, থাকে না, এটা সমস্যা হয়। কারণ আর গস কাপড় কিনলে পরে আপনি চাদরের সঙ্গে আলাদা করে ইয়ে করতেন। আর এ মুখেরটা একটু ডবল সেলাই দিলাম, দেওয়ার পরে বাস এই যে কুলবালিশটা আপনার হয়ে গেল। হ্যাঁ, এটা সিধা করে আপনি কুচিটা কেমন হলো সেটাও দেখে দিচ্ছি। হ্যাঁ, এই যে হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এখন বাস এই দেখেন। হ্যাঁ, ধন্যবাদ আপুরা, এইভাবে আপনারা যদি করেন হ্যাঁ অনেক ভাল লাগবে। ধন্যবাদ।